আসসালামু আলাইকুম, যা যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। শিকারী ভাইরা বলেছিলেন একটা জাল টান দিয়ে গুড়া মাছ কমানোর জন্য, পাশাপাশি পানিতে যদি নিচে তলায় গ্যাস থাকে তাহলে ভালো করে টান দিলে যাতে গ্যাসটা উঠে যায়। তো আমরা চলে আসলাম রাজেন্দ্রপুর ধলিপাড়া গাজীপুর সাহেবের রিসোর্ট সংলগ্ন। আমাদের একশো শততম খেলা শেষ করেছি আমরা। আমাদের পরবর্তী খেলা হচ্ছে সতেরো সাত দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা জাল টানের দৃশ্য দেখাচ্ছি। তো এ হচ্ছে আমাদের আফি ভাই। আপনারা জানেন যে গাজীপুরের আফি ভাই আমাদের জাল টান দেন। মোটামুটি আজকে নয় জন নামছেন, এটা দিছি বিশটা। আমরা আমরা চলে আসলাম একদিনই পারে। এদিকে আছে একটা টিম, এখানে আছে একটা টিম। আমরা যেটা বলছিলাম যে গ্যাস ভেঙে দেওয়ার জন্য আমরা পর্যাপ্তভাবে জালটা অনেক কষায় টান দিচ্ছি আমরা, যাতে পুরা গ্যাসগুলো ভেঙে যায়। তো এই যে আপনি দেখেন নিচে এমভাবে দেওয়া হয়েছে যাতে উপরে নিচে গ্যাসগুলো ভেঙে যায়। দেখেন একদম তল দেশ থেকে পুরা গ্যাস বলেন আর যাই বলেন, এটা ক্লিয়ার করে দেওয়া আর কি। এই যে সুন্দর করে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়। আমরা মোটামুটি আর চাপাও না, জাল আর চাপাও না ভাই, পরে তো রাখতাম না।
চাপবো তুমি দিশে আড়াইশো আড়াইশো বাঙ্গা খোড়াটা উঠে লাবড়া আর বাঙ্গিতে জাল বাঙ্গাটা উঠে লাবড়া কেন হলো বাঙ্গাটা সত্যি উঠা সত্যি
হ্যাঁ খোড়া উড়াও, হ্যাঁ আর চাপাও না, পরে তো রাখতাম না। ওই যে নেটের মধ্যে মাছটি দেয় কুর্তাছে, টুকরা টুকরা লো,
উঠ হয়েছে।
পাগলায় ঘুমায়।
হ্যাঁ রেডি রান ক্যামেরা
ক্যামেরা রেডি আছে
এন উঠবে জাল ওই খোড়াটা বাংতালি না লিছে না বাসটা উঠে লাবড়া জাল জাল বাজ রহমান উঠা উঠা উঠা।
খোড়ার। হ্যাঁ
দাঁড়ায় আছি, আমার দেড় হাত
এখানে পানি এ পানি পানি পানি
দেড় ফাঁকা।
মানে হ্যাঁ, আর আমার শুধুমাত্র কি থেকে যাইছে বাদ দি
এখানে কোনো ফাঁক নাই যে পুটি ওই যে বসে উঠতেছে সামনে দেখছো, গুড়া মাছ একটা ফলাইছে যাই
হ্যাঁ, গুড়া মাছ আছে।
তুই তারপরে তোর সামনে মাল মাছ কাটতে ধরে গেলে
থাকনি দেন, থাকনি দেন, ধরেন।
এ কাতলা গাছা গা।
এই কয়খানা সিসর জাল
এই যে ফুটি খেললাম,
হ্যাঁ, এই যে ফুটি তোমার লাও মাছ দিয়েছে, মাছ ছিল গুড়া মাছটি উঠা।
জাল দিয়ে সারা একখানা আমি যে পাঁচ ছয় সিরা লাগছে তো একখানা তুই তখন ভাই আপনি আপনি ক্যামেরা ঠিক নেই না, বাংলা
আরে ভাই একটা না দিন তুমি
আমি ধরছি।
তাও গা
এই শালা, আরে খাইছে কাতলা দিবেন মাইরা লাগছে টাইট।
ও টান দা কাছটা নিচেরটা টান দা বেশি
হুম হুম বড় কাতলা দি।
এই যে ডামেরাটা বললো ফুটিটা, এই যে
ভাই হোলা কম টানো, নিচেরটা টাইনে লো, নিচের পর পিছিয়ে আছে অনেক।
বাবা কি ফাঁসি হয়ে গেছে বাবা,
হুম, দেখছো কি বড় মোলা
ফাঁসি হয়ে গেছে।
উঠুক মলা, উঠুক মলা লাগে দিছি তো এটা
অবস্থা, গুড়া মাছ। হ্যাঁ,
তুললেন ভাই, তুই তুললে পরে ভাই তুলিব নি, উঠে যাক।
মলা উঠুক, মলা পরে লমু, মরে লম, মরে লম, পরে লমু।
দুই পারি ফাঁকা কেন দাও
এ কাতলা ফেস খাইছে।
ভাই, মাছ হচ্ছে কম বেশি পানিতে তো কম খাট মাছ হচ্ছে।
হুম মাছ আছে, মাছ কমায় নাকি মাছ যা আমি দেখতেছি কি পরিমাণ মাছ।
এই সামনে মাথা লাগবো, বাড়ি দিব। এই সেরে একেবারে খুঁড়ি ভিতরে পড়ছে, গ্যাস না আছে।
ভাই মরেন, ভাই মরেন, বর্তমান যা এই এই বেটা, এই বেটা, যা
হুম, আজকে অবস্থা
বলা যা, এই তারা কারণ যা, হারু কারণ না, এই যা, আরো যা, ভাঙো না তোমরা।
বেশি চাপাই না হাবি ব্যাপার মাছ রাঁধি না, বেশি চাপাই না,
ভাই চলো না আস্তে আস্তে
শান্ত সাবধান থেও।
গেলাম গান।
এই যে মাছ অবস্থা কিসে এদিকেও উঠো উঠো, তোমার কইছি দেখো না, দল তোলা দাও, দল দাও।
উঠে যাও,
শান্ত নামতে বলেছে, খারাপ খারাপ
ডলা দেখা
আস্তে আবার সে শালা আবার মাছ আছে। আরে উঠে দাও, তোর উঠাও, তোর উঠাও, ধরো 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 ধরো, শান্ত। এই সর্বনাশ, ইস আল্লাহ।
খাড়া করেন, খাড়া করেন, খাড়া করেন,
আল্লাহ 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 আল্লাহ
খাড়া করেন, খাড়া করেন।
বড় মাছ গো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।